আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গত দুই দিনের গরমে আমার তো খুবই নাজেহাল অবস্থা। জানতে ইচ্ছা করে আপনাদের কি অবস্থা। তো আজকে ভেবেছিলাম একটু আচার করব, মানে ফ্রিজারে গত বছরের কাঁচা আম ছিল, পাকা আম ছিল, তারপর একটু জলপাইও আছে এবছরেরই। তো ভেবেছিলাম যে পাকা আমটা দিয়ে মানে ব্লেন্ড করে একটু আমসত্ত্ব বানাবো, আর কাঁচা আমের সাথে জলপাই মিলিয়ে একটা আচার বানাবো। সুন্দর রোদ আছে, কিন্তু বারান্দায় এসে কিছুক্ষণ দাঁড়িয়ে নিজেই পুরোপুরি আচার হয়ে গেছি। শুধুমাত্র রান্না করা হয় নাই বলে এখনও আচারের ফাইনাল লুকটা আসে নাই, মানে একদম আচার হয়ে গেছে এরকম অবস্থা। তো বারান্দায় এসেছি মনে হয় চার পাঁচ মিনিট হবে, এর বেশি না। তার মধ্যে একদম ঘেমে নিয়ে কি একটা অবস্থা। তবে কিছুক্ষণ আগে বেডরুমের পর্দাগুলো খুলে দিয়েছি, এগুলো সব ময়লা হয়ে গেছে, ধুতে হবে। তো গরম লাগার এটাও একটা কারণ হতে পারে, মানে একটু কাজ করলে গরমে পুরো অস্থির হয়ে যাচ্ছি, এদিকে রান্নাটাও মাথার উপরে।
আপনার ছবি তোলেন।
এ হচ্ছে আমাদের শাহনাজ। আমি অবশ্য কখনোই এদেরকে ভিডিওতে দেখাই না, তো আজকে বললো এজন্য একটু দেখালাম। এখন আমি আবারও বারান্দায় যাচ্ছি, আর এই যে দেখেন পর্দা টর্দা সব খুলে নিয়ে কি একটা অবস্থা, মানে গরমের তাপটা পুরোপুরি রুমের মধ্যে টের পাওয়া যাচ্ছে। আর আজকে আমি এই ছুরি গরম করে আগুনে, মানে আগুনে ছুরির আগাটা পুড়িয়ে বোতলের এই জায়গাটা কেটে নিয়েছি। এই জায়গাটায় পানি রাখবো। লম্বা বোতলে করে পাখিদের জন্য পানি রাখি ঠিকই, কিন্তু আমার মনে হয় গাছের ছায়ায় মানে পাতার নিচে এভাবে পানি রাখলে পাখিগুলো এসে খেতে পারবে। যদিও এই বারান্দায় খুব একটা পাখি আসে না, দুই একটা চড়ুই আসে, কিন্তু বেশি আসে হচ্ছে পূর্ব দিকের জানালায় আর দক্ষিণের বারান্দায়। তো পূর্ব দিকের জানালায় পাখিদের জন্য কোনো কিছু রাখার কোনো উপায় নাই, মানে এত চিকন এত সরু ওই জায়গাটা, একটা মানে খাবার রাখারও কোনো উপায় নাই। তো এই জন্য এখানে রাখলাম, যদি পাখিগুলো খাবারটা খায় তাহলে রেগুলার এখানে রাখবো। তো এখানের কাজ শেষ, এখন আমাকে রান্নাঘরে ঢুকতেই হবে, কিচ্ছু উপায় নাই, রান্না তো করতেই হবে। যদিও আজকে খুব একটা রান্না নাই, খুবই সামান্য রান্না, বাইং মাছ, তারপর এই যে ইলিশের মাথা আর কানকা ফুলকা দিয়ে এটা হচ্ছে লতি রান্না করব। এদিকে ইলিশের মাথা, কানকো ফুলকা এগুলোকে হলুদ লবণ মেখে একটু ভেজে নিচ্ছি। ননস্টিক প্যানে এই একটা সুবিধা, যেটাতে ভাজা যায় সেটাতেই রান্না করা যায়, কোনো সমস্যা হয় না। আর আজকে একটু কাঁকরোল পটল ভাজবো চিংড়ি মাছ দিয়ে। তো গতকালকেও কাঁকরোল পটল করেছিলাম, তবে সেটাতে চিংড়ি মাছ দেওয়া হয় নাই, ওটা হচ্ছে আমার ভাগ্নির জন্য করেছে। আজকে একটু নিচেদের জন্যই কাঁকরোল পটল ভাজবো, তবে চিংড়ি দিয়ে। তো এদিকে এদিকে আমি পেঁয়াজ কুচি একটু নরম করে তাতে পেঁয়াজ বাটা, রসুন বাটা, লবণ, হলুদ, মরিচ দিয়ে একটু পানি দিয়ে ঢেকে দিলাম। মশলাটা কষে আসতেই এর মধ্যে আমি ভেজে রাখা মাথাটা দিয়ে দিব, আর তারপর একটু ওই থালা ধোয়া পানি আর কি, যেটার মধ্যে মেখেছিলাম ওই মশলা ধোয়া পানিটা দিলাম।
সেই সাথে লতিটা দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকলেই কিন্তু লতিটা একটু নরম হয়ে আসে, মানে একটু কেমন যেন সফট হয়ে আসে। তো আমি আর এরপরে বেশি ঘাটাঘাটি করব না, অল্প একটু পানি দিয়ে, মানে পানিটা দিলে নাড়তে সুবিধা হয় আর কি, অল্প একটু পানি দিয়ে উল্টে পাল্টে নেড়ে কম আঁচে রেখে দিব। এদিকে আমার কিন্তু এই লতি রান্না হতে হতে বাইং মাছটাও হয়ে গেছে, পটল কাঁকরোলটাও চিংড়ি দিয়ে হয়ে গেছে। এখন শুধু লতিটা বেড়ে নিলেই হবে। আর ইদানিং আমি ইউটিউব চ্যানেলে অনেক সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি, কিন্তু ব্যস্ততার জন্য সঙ্গে সঙ্গে উত্তর দিতে পারি না, কিন্তু যখনই সময় পাই তখনই কিন্তু উত্তরটা দেওয়ার চেষ্টা করি। দেরি করে রিপ্লাই দেওয়ার জন্য সত্যিই আমি খুব সরি, আমি দেখা মাত্রই রিপ্লাই দিব। আর আজকে কিন্তু চাইলেই আমি এই ভিডিওটা বড় করতে পারতাম, মানে পর্দা খোলা ভাজাভুজি এসব দেখিয়ে বড় করতে পারতাম, কিন্তু গরমে আমি একদম নাজেহাল। তো সবাই এই গরমে খুব ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।